আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কিন্তু একটু দেরি হয়ে গেল। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এখন থেকে শুরু করছি আমি আমার ব্লগটা, তো সঙ্গে থেকো।
তো সকালবেলা দেখো বরমশাই চা বসিয়ে দিয়েছে এদিকে, আর আমারও মুখ হাত পা ধোয়া হয়ে গেছে, জামা কাপড়ও ছেড়ে নিয়েছি, ওপরে যাবো বলে। আর মিনি দেখো এখানে বসে আছে চুপ করে, আর ও প্রতিদিন সকালে একটা করে আমার থেকে বিস্কুট খায়, আবার বিস্কুটটা আবার জলে ভিজিয়ে দিতে হয়, নাহলে ও খেতে পারে না। তো চা এখানে হয়ে গেছে, আমিও চা নিয়ে নিয়েছি, ও চা নিয়ে নিয়েছে। তো এখন বসবো এখানে, বসে একটুখানি চাটাকে খেয়ে নিচ্ছি, তারপরে যাব ওপরে। ওপরে অনেক কাজ আছে আজকে, আজকে একটুখানি অর্ডার আছে আর খিচুড়ি রান্না হবে সেজন্য। আর এখানে মেয়ে দেখো রেডি হচ্ছে, মেয়ে পড়তে যাবে বলে, তো ও ড্রেস ট্রেস করে নিয়েছে, চা বিস্কুট খেয়ে নিয়েছে। আর ওপরে চলে এসেছি। এখন দেখো বরমশাই বসে গেছে সবজি কাটতে, ও কিছুটা সবজি কেটে নিচ্ছে, তারপরে আমাদের বাড়িরও তো রান্না আছে, তো সেগুলো হবে পরে। আর এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি, খিচুড়ি বসাচ্ছি। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা ডালটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে ফুটে উঠলে চালটাকেও দিয়ে দেবো। দেখো এখন ডালটাকে দিয়ে দিয়েছি, একটুখানি ভালো করে নেড়ে নিচ্ছি। নুন মিষ্টি যা কিছু লাগে সব আমি একবারেই দিয়ে বসিয়ে দিচ্ছি। তো খিচুড়িটা তো এখানে বসানো হয়ে গেল। এবারে আমি চালটাকে ফুটে উঠেছে ডালটা, সেই জন্য চালটাকে ধুয়ে রেখেছিলাম ভালো করে, গোবিন্দভোগ চাল, সেটাকে দিয়ে দিলাম। আর কিছুটা ঘিও দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটে উঠলে তারপরে মশলা দেবো, মশলা দিয়ে লাস্টে নামাবো। আমাদের নিচেও একটা রান্নাঘর আছে, তবে সেখানে রান্না খুব কম হয়, আর বড় বড় রান্না যত সব ওপরে ঘরটাতেই হয়। তো ওই যে বসিয়ে দিয়েছি। এবারে আমি একটুখানি সবজিগুলোকে কেটে নেব। কিছুটা সবজি কাটা হয়েছে, বরমশাই কেটে দিয়েছে, আর কিছুটা সবজি এখন আমি কেটে নেবো। দেখো আলু ছাড়ানো আছে, এখানে বেগুন টুকরো করেছি, আর এখানে কুমড়োটা এখন টুকরো করছি। তো সমস্ত সবজিগুলোকে এখন ভালো করে কেটে নিচ্ছি।
সবজিগুলোকে এখন কেটে নিচ্ছি, সব এখানে কেটে নিয়েছি আলু,
একটা লাবড়া হবে। আর এই দেখো লাবড়াতে বাঁধাকপিটাও দেবো, বাঁধাকপি কুমড়ো টুমড়ো বেগুন টেগুন সব রকম দিয়ে। আর এখানে দেখো এখানে আছে কিছুটা বরবটিও দেবো, আর ভাজা বাদাম দেবো একটুখানি ইচ্ছা আছে, সেটাও এনে রেখেছি। তো এই দেখো কাটা হয়ে গেছে সবজি, পটল কেটেছি। পটল এখানে আমি তিন কেজি পটল নিয়েছি, যেহেতু তিরিশ জনের রান্না করছি। আর কুমড়োটাকেও একটু ডুমো ডুমো করে কেটে নেবো। আজকে কুমড়োটা যেন কেমন যেন একটু শক্ত টাইপের, অন্যদিন কুমড়োটা আনে একটু নরম থাকে। আর এখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর পটল আলু ভাজা হবে, সেটাকে এরকমভাবে কেটে নিয়েছিলাম। তো ওদের মেনুতে হচ্ছে পটল আলু ভাজা, লাবড়া, খিচুড়ি আর চাটনি পাঁপড়, আর ঘি দিতে বলেছিল, সেটাও দেবো। আর এই দেখো আলুটাকে, পটলটাকে আলাদা ভেজেছি, আলুটাকে আলাদা ভেজেছি। আর এটা হচ্ছে সবজিটা হচ্ছে, সেই সবজিটা আমি ভাজা করছি বরবটি পটল টটল দিয়ে। তারপরে আলু টালু সব রকম করবো। এই যে মশলা দিয়ে দিলাম, মশলা করে রেখেছিলাম গুঁড়ো মশলা, হলুদ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে একটা বাটা করে রেখেছিলাম। আদা বাটা আছে এর মধ্যে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে বাকি যেসব সবজিগুলো ভেজে রেখেছিলাম, তারপরে বাঁধাকপি কুমড়ো উমড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু এতটা সবজি আমার পক্ষে নাড়া সম্ভব না, তাই একটুখানি ওকে ডাকলাম, হাতটা আমার ব্যথা করছে খুব, সেই জন্য ওকে একটু ডাকলাম নেড়ে নিতে। তো এই দেখো সবজি আমার রেডি হয়ে গেছে, আর একটু ফুটবে, ফুটলে এবার বাদাম ভাজাটা দিয়ে দেবো। তো এখানে লাবড়া হয়ে গেছে রেডি আমার। একটুখানি পুঁই শাকের ডাঁটাও দিয়েছিলাম আমি লাবড়ার মধ্যে। তোমাদের ঠিক কালারটা ভালো করে দেখাতে পারছি না, কারণ ঘরটা অন্ধকার, লাইটটাও জ্বালাইনি আমি যদিও, সেই জন্য আর কি। তো দেখো রান্না আমার এখানে হয়ে গেছে। এবার একটা ভাজা গুঁড়ো মশলা আমি রেডি করে নেব, সেই ভাজা গুঁড়ো মশলাটা আমি দিয়ে দেবো। এই ভাজা গুঁড়ো মশলাটা আমি একটুখানি তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে একটু বানাই, সেটা দিয়ে দিচ্ছি। আর গরম মশলাও আছে এর মধ্যে। তো এটা পড়লে খুবই একটা সুন্দর একটা টেস্ট হয়। এটা খিচুড়িতেও দেবো। আর এইখানে ঘি দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আর চাটনি করে নিয়েছি এখানে। আর এই দেখো আলু পটল ভাজাটা হয়ে গেছে। এখানে লাবড়া সমস্ত কিছু রেডি করে নিয়েছি একবারে টিফিন বক্সে ভরে। এই দেখো খিচুড়ি, দু বাটি খিচুড়ি যাবে বড়, এই যে দুটো খিচুড়ি। আর ঘি দিতে বলেছে, ঘি দিয়েছি। আর পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা প্লাস্টিকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ছোট করে ভিডিওটা বানালাম যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, সময়ও কম লাগে। আর আসছে নতুন নতুন video, চোখ রাখো। চলো টাটা, বাই।